আল্লাহর ইবাদতে কাউকেও শরীক করা যাবে না, কোনো মানবকেও শরীক করা যাবে না, কোনো দানবকেও শরীক করা যাবে না, কোনো ফেরেশতাকেও শরীক করা যাবে না, অন্য কোনো মাখলুকাতকেও শরীক করা যাবে না। একমাত্র ইবাদত হবে আল্লাহর। আল্লাহ ছাড়া কারো ইবাদত চলে না। কোন রাসূলের ইবাদত হবে না, কোন ওলির ইবাদত হবে না, কোন আলিম উলামার ইবাদত হবে না। ইবাদত একমাত্র হবে আল্লাহ তাআলার। ইবাদত একমাত্র আল্লাহ তাআলার হবে। এই জন্যই কলেমার ভিতরে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, মানে ইবাদতের হকদার একমাত্র আল্লাহ তাআলা, সত্যিকারের মাবুদ, সত্যিকারের উপাস্য, সত্যিকারের আরাধ্য। তার মানে যাবতীয় ইবাদতের হকদার একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া আর কেউ এই ইবাদতের হকদার নেই, ইবাদতের আর কেউ হকদার নেই।